দেখো পাউরুটি চলে এসেছে। তোমাদেরকে কাল বলেছিলাম যে পাউরুটি কলা সব প্যাক হবে, এইমাত্র পাউরুটি চলে এসেছিলো আমাদের স্কুলের পাউরুটি। এখানে প্রায় এগারোশো পিস পাউরুটি আছে দেখো। আর এগুলো সব কলা, দেখো কলা থেকে সব ছেলেপেলে আসছে, প্রায় ষোলো সতেরো জন। ওরা সবাই আসবে, এসে তারপরে প্যাক করবে। ওই ভিডিওগুলো তোমাদেরকে আস্তে আস্তে দেখাবো। আর আমাদের নসিপুর মাঠে যে প্যান্ডেল হচ্ছে খেলার জন্য, আগামীকাল খেলা আছে, স্পোর্টস আছে, সেই স্পোর্টসের প্যান্ডেল হচ্ছে, ওগুলো তোমাদেরকে দেখাবো। তো চলো আস্তে আস্তে দেখো, আশা করি ভালো লাগবে। তোমাদেরকে বলেছিলাম যে হোস্টেলে বাচ্চারা আসবে, এসে প্যাক করবে। এই দেখো এখানে তিনজন এসছে, আর এই দেখো এদিকে দুজন আছে, এই দেখো দুজন, আর এখানে মুনাইম স্যার আছে। তো এইভাবে দেখো প্যাক চলছে, কলা পাউরুটি প্যাক চলছে দুমদাম। আর মাঠে আরো কাজ চলছে, তোমাদেরকে দেখাবো আমি। দুমদাম কাজ চলছে এখানে, সমস্ত কিছু প্যাক হচ্ছে কালকের জন্য। আর মাঠেও কাজ চলছে, আমি মাঠে গিয়ে তোমাদেরকে দেখাবো আস্তে আস্তে। দেখো ভিডিও ভালো লাগবে। দেখো প্রায় হয়ে এসেছে আমাদের কলা পাউরুটি প্যাক করা। দেখো কতজন আছে, দেখো সাত আটজন আছে এখানে, সবাই প্যাক করছে। প্যাক করে এই দেখো এখানে রাখা হচ্ছে। হ্যাঁ দেখো কতই আছে, প্রায় বারোশো মতো হবে। দেখো সব এখানে রাখা হচ্ছে। এইভাবে সমস্ত কিছু রেডি করা হচ্ছে আগামীকালকের জন্য। আগামীকাল যে বাচ্চারা সব থাকবে, সমস্ত বাচ্চাদের খাওয়া দাওয়ার জন্য এইভাবে রেডি করা হচ্ছে। বাইরে তোমাদেরকে আমি দেখালাম, ওইভাবে প্যাক হচ্ছে কলা পাউরুটি। আর মাঠে গিয়ে চলো দেখাবো এখনই। তোমাদেরকে এর আগেই বলেছিলাম যে মাঠে গিয়ে আমি তোমাদের ভিডিও দেখাবো। তো এত ব্যস্ততা, ব্যস্ততার জন্য সেইভাবে সময় হয়ে ওঠেনি। এখন যাব, এখন গিয়ে মাঠে দেখাবো কিভাবে অনেক বাচ্চারা আছে ওখানে। বাচ্চা বলতে আমাদের হোস্টেলের বাচ্চারা, ওরা সবাই এসেছে, সতেরো আঠারো জন এসেছে। ওরা সবাই মিলে মাঠে দাগ কাটছে, ওগুলো আমি দেখাবো। আর এগুলো দেখো, এরা সব খা খাচ্ছে আর প্যাক করছে। ও তো ইফতিকার আছে, ও ও তো মনে হয় দশটা পা দশটা পাউরুটি আর চল্লিশটা কলা একাই খেয়ে নিয়েছে। হ্যাঁ, আর এই দেখো সবাই আছে এখানে, সবাই কাজ করছে আর খাচ্ছে। তো চলো আস্তে আস্তে মাঠের ভিডিও তোমাদেরকে দেখাবো, মাঠে গিয়ে ওখানে কিভাবে দাগ কাটছে বাচ্চারা। মাঠে কাজ চলছে, এই দেখো চুন, এখানে চুন গুলছে, এই দেখো এখানে চুনের বস্তা, এখানে চুন গুলছে।
হ্যাঁ, আমি চুন বলছি, চুন গুলছে দেন।
হ্যাঁ হ্যাঁ, ইফতিকার যে দশটা পাউরুটি আর চল্লিশটা কলা খেয়ে আসলো ইফতিকার, খেয়ে এসে শরীরে শক্তি বেড়ে গেছে, এবার চুন গুলছে। চুন গুলার পরে এই দেখো এইদিকে চলছে কাজ,
এরে চুনে পানি আনতে গেছে কি লাগিয়ে।
এইদিকে কাজ করছে, ট্রাক টানা হচ্ছে। এই দেখো, আর আমাদের প্যান্ডেল, এই দেখো এটা হচ্ছে প্যান্ডেল, কত বড় প্যান্ডেল করেছে দেখো। এটা হচ্ছে স্টেজ, আর এদিকটাতে বাচ্চারা বসবে, ওদিকটাতে বাচ্চারা বসবে। তো এইভাবে আজকে রাত্রে কাজ চলছে, আজ গোটা রাত কাজ চলবে। হ্যাঁ দুমদাম কাজ, নইলে হবে না, গোটা রাত কাজ করতে হবে। দেখো এইভাবে চলছে কাজ। আর এখানে ভিত্তি স্ট্যাম্প বানানো হয়েছে, দেখাচ্ছি তোমাদেরকে, চলো। রাত্রিবেলা তো আর গরিবের ক্যামেরা, ওই জন্য তো ভালো ভিডিও হচ্ছে না। এই দেখো, Global International Islamic School annual sports meet, Islampur college road, Islampur, Murshidabad. এইভাবে রাত্রে হোস্টেলের বাচ্চারা মাঠে এসে কাজ করছে, কারণ কালই স্পোর্টস, আজ যতই রাত হোক যতই বাজুক না কেন রেডি করতে হবে। আর ওখানে আমাদের নসিপুর মাঠে ওখানে ভলি খেলা হচ্ছে। চলো আজকের মতো বাই বাই, আবার কালকে দেখা হবে, কালকের স্পোর্টসের ভিডিও দেখাবো তোমাদেরকে।
Bye bye.
আজকে এখন কাজ করি। হ্যাঁ, বাই বাই।
গাইস।